আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি চট্টগ্রামের অন্তর্গত ভাটিয়ারিতে। ভাটিয়ারি সমুদ্র আর পাহাড়ে ঘেরা ভ্রমণ পিপাসুদের একটি তীর্থস্থান, যা ভাটিয়ারি ইউনিয়নের অন্তর্গত। বাংলাদেশের ভূমি বৈচিত্র্যের চট্টগ্রামকে প্রকৃতির অপরূপ লীলাভূমি বলা হয়ে থাকে। বর্ণিল সাজে সজ্জিত চট্টগ্রামের প্রাকৃতিক স্থানসমূহের মধ্যে ভাটিয়ারিকে অন্যতম নয়াভিরাম বলে ধরে নেওয়া হয়।
তেতাল্লিশ বর্গ কিলোমিটার।
কিলোমিটার উত্তরে ভাটিয়ারি অবস্থিত। ভাটিয়ারির পূর্বে রয়েছে হাটহাজারী, পশ্চিমে সন্দ্বীপ, দক্ষিণে সেলিমপুর এবং উত্তরে সোনাইছড়ি।
ভাটি
ভাটিয়ারিতে বর্তমান চট্টগ্রাম ভাটিয়ারি বিদ্যুৎ সরবরাহ সরবরাহ
সরবরাহ দিঘির সাজ সাতটি অঞ্চলকে বিভাজন করে মুখ্য ভাবমূর্তি দেখা যায়।
দিঘির সাজ চট্টগ্রামের সাতটি অঞ্চলকে বিভাজন করে মুখ্য ভাবমূর্তি দেখা যায়। এটি বিশ্বের পাঁচতম স্থায়ী মরুভূমি মরুভূমির মধ্যে মালভূমি স্থাপত্য।
পাঁচতম স্থায়ী মরুভূমি মরুভূমির মধ্যে মালভূমি স্থাপত্য।
সমুদ্রের খ্যাত পর্যটকের চাহিদা সংক্ষিপ্ত শিপিং ব্রেকিং বা জাহাজ চলাচল রয়েছে এবং চাহিদা বেশি।
সমুদ্রের খ্যাত
এলাকায় প্রায় সাতশো বই বাংলা I এবং S
I এবং S
এই
এই
চল্লিশ
চল্লিশ
দর্শনীয় স্থানসমূহ ভাটিয়ারি গ্যালারি
ভাটিয়ারি গ্যালারি
ভাটিয়ারি
ভাটিয়ারি ভাটিয়ারি
ভাটিয়ারি দেখো চব্বিশ পাখির সোয়া
স্থান ভাটিয়ারিতে যে সকল চিকিৎসা সুবিধা পাওয়া যায় তার মধ্যে মেডিকেল সর্বোৎকৃষ্ট।
স্থান ভাটিয়ারিতে যে সকল চিকিৎসা সুবিধা পাওয়া যায় তার মধ্যে মেডিকেল সর্বোৎকৃষ্ট। এইখান থেকে সেরা
এইখান থেকে সেরা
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 বাবা বাবা
বাবা বাবা
হাজরত বাবা আমরা সেরা কিন্তু সেরা হওয়ার সেরা হওয়ার
হযরত বাবা আমরা সেরা সেরা হওয়ার সেরা সততা, পরিশ্রম
সততা, পরিশ্রম না করলে দুর্নীতি করেও অর্থের বিনিময়ে পাওয়া যায়। আপনি সেরা হতে গেলে নিজের পরিশ্রম এবং স্কিল তাহলে লাভ। আজকে আমাদের সাথে আছে আব্দুল আজিজ ভাই এবং বড় ভাই সজীব ভাই এবং সজীব। আমি তাদের সাথে আছি আজকে। তারা আমাকে নিয়ে যাচ্ছে চাঁদনীতে মেলার জন্য। গিয়াসউদ্দিন ড্রাইভ করতেছে, পাশে আব্দুল আজিজ ভাই বসে আছে।
দেশি বিদেশি বিভিন্ন জায়গা থেকে তারা দর্শনার্থী আসে। এজন্য আর ভিডিও না কেটে সরাসরি দেখিয়ে দিচ্ছি জলপ্রপাতের এই জলপ্রপাতটি। ড্রাইভার তার চালাচ্ছিল এবং আলাউদ্দিন ভাই পিছনে বসে চালাচ্ছে এবং আলাউদ্দিন ভাই নিজে সে তার আস্তে আস্তে চালাচ্ছে এবং আমি পিছনে বসে গাড়ি চালিয়ে যাচ্ছি। এবং গাছপালা যে দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর। আর হাতের বাম পাশে অর্থাৎ ডান পাশে দেখা যাচ্ছে কুয়াশা। এখানে দর্শনার্থী আসছে এবং এলাকাটা প্রচুর যা তার দর্শনার্থী নিয়ন্ত্রণ করে। চিটাগাং শহরের কাছে হওয়াতে প্রচুর মানুষ শুধু কেনাকাটাই করার জন্য। আমরাও অতিরিক্ত আমরাও এখান থেকে কুয়াশা পড়ে গেলে অবশ্যই গাড়ি ভালোবাসি বেশি এবং আমি নিজেও এখানে প্রচুর দর্শনার্থী আছে, আমরাও এসেছি, আমরা যাব একবারে লাস্ট মুহূর্তে। তো বন্ধুরা সাথে থাকুন। আজ শুক্রবার আমি নামাজ পড়ে বেরোয় আসছি বাসা থেকে আলাউদ্দিন ভাইকে নিয়ে আব্দুল আজিজ ভাইয়ের বাসাতে। আব্দুল আজিজ ভাই গাড়ি নিয়ে আমাদেরকে নিয়ে আসছে ভাটিয়ারি সানসেট পয়েন্ট দেখার জন্য এবং লেক দেখার জন্য। আমরাও লেকে নামবো, লেকের পানির কাছে আর কি। সকাল টাইমে হলে আমরা এখানে গোসল করতাম। আসলে অনেক স্বচ্ছ পানি, পানি দেখে অবশ্যই আপনার মন এখানে গোসল করতে চাইবে। বাট আমরা বিকালে চলে আসছি, শীতের দিন, এজন্য এখন আর পানিতে নামবো না। আলাউদ্দিন ভাই কিন্তু গাড়ি ভালোই ড্রাইভ করতেছে। আলাউদ্দিন ভাই আসলে অনেক একজন বড় মনের মানুষ এবং একজন ধার্মিক মানুষ। সে আমার রক্তের কেউ না, কিন্তু আমার একজন বড় ভাই। সে আমাকে প্রচুর ভালোবাসে এবং আমিও তাকে সম্মান করি, ভালোবাসি। আজ পর্যন্ত আমি চিটাগাং শহরে আসাতে অনেক সমস্যা সমস্যার সম্মুখীন হয়েছি, বাট আলাউদ্দিন ভাই সে আমার বড় ভাই হিসাবে পাশে ছিল এবং সবসময় ভালো উপদেশ, ভালো কিছু করার জন্য সবসময় আমার পাশে ছিল এবং সবসময় আমাকে সে দিক নির্দেশনা দিয়ে গেছে এবং আজও আমাকে বলে। এখন প্রতিদিন দেখা হয় না, কিন্তু যখন ফোনে কথা হয় বা দেখা হয় সে আমাকে সবসময় উপদেশমূলক কথাবার্তা বলে এবং ইন্সপায়ার করেন কোনো কিছু করার জন্য, কোনো ভালো কিছু করার জন্য। আসলেই সে একজন সত্যিই একজন অমায়িক মানুষ, তার ব্যবহারও অনেক সুন্দর। তো আমরা চলে আসছি প্রায় বন্ধুরা, আমরা একটু স্লো চালাচ্ছি যেহেতু পাহাড়ি রাস্তা, এজন্য আর কি। তো আমি গাড়ির ভিতরে বসে যতটুকু ভিডিও করতে পারছি করছি। আমরা আর যাব না, আমরা এখান থেকে ব্যাক করব। আমরা একটা পর্যায়ে ওইদিকে যাইলে সন্ধ্যা হয়ে যাবে, এজন্য আমরা ওইদিকে যাব না। আলাউদ্দিন ভাই এখান থেকে গাড়িটা ঘোরাবেন, আমরা আস্তে করে ব্যাক করব আবার, যেহেতু সূর্য অস্ত যাচ্ছে এজন্য আলোক স্বল্পতা দেখা দিবে, পরে আলাউদ্দিন ভাইকে চালাইতে সমস্যা হবে, এজন্য আমরা আস্তে আস্তে এখন ব্যাক করব বা সামনে একটা জায়গায় বসবো, বসে কথাবার্তা বইলা আবার চলে যাব। তো আপনারা আমার হাতের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন তারের ঘেরা, ডান পাশেও তারের ঘেরা, বাম পাশেও তারের ঘেরা। এর এরপরেই আমরা এখন পাহাড়ের উপরে আছি, এর নিচে হলো ভাটিয়ারি লেক। এখানে স্বচ্ছ পানিতে বোট বোট শেয়ার করে চালানো যায়। তারপরে আপনারা চাইলে এখানে ছুটির দিনগুলোতে এসে মাছ মাছও মারতে পারেন নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়া, এবং বোট রাইডিংও করতে পারেন। আপনারা সব মিলায় এখানে এসে ছুটির দিনগুলোতে বা অবসর দিনগুলো শহরের ক্লান্তি ভুলে যাওয়ার জন্য হইল এখানে এসে একটা সময় ঘুরে যাইলে আপনাদের মন মাইন্ড সব পরিবর্তন হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, ডিপ্রেশন বলে কিছু নেই, ডিপ্রেশন বলে কিছু নাই। দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাইছে, দুনিয়া এত সুন্দর পৃথিবী আমাদেরকে উপহার দিয়েছেন, এটাই হলো আল্লাহর সবথেকে বড় নিয়ামত আমরা মানুষ হিসাবে যে পেয়েছি। এজন্য ডিপ্রেশন এটা একটা ভয়ানক মানসিক রোগ, এটার থেকে বেরোনোর জন্য হলেও আমাদের ঘোরাঘুরি প্রয়োজন আছে। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আপনারা আমার চ্যানেলে যারা নতুন, আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য ইন্সপায়ার হব। ও বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।